নমস্কার, আমি অলোক বিশ্বাস, আপনারা দেখছেন সত্যের পথে। যে খবরের দিকে নজর রাখবো, bagdha-য় প্রচুর ভুয়ো নথি সহ গ্রেপ্তার গৃহশিক্ষক। গৃহশিক্ষক নিশিকান্ত সরকারের বাড়িতে পুলিশের তল্লাশি অভিযান। তল্লাশিতে উঠে আসলো প্রচুর ভুয়ো নথি সহ একাধিক গোপন নথিপত্র। গত পরশু রাতে bagdha থানার অন্তর্গত পাথুরিয়াতে গৃহশিক্ষক নিশিকান্ত সরকার, যার বয়স ছাপ্পান্ন বছর, তার বাড়িতে গোপন সূত্রে খবর পেয়ে bagdha থানার পুলিশ তল্লাশি চালায় এবং তল্লাশিতে গিয়ে দেখা যায় প্রচুর birth certificate, school leaving certificate, জাতি শংসাপত্র, পঞ্চায়েতের সার্টিফিকেট, একাধিক সার্টিফিকেট, অর্থাৎ প্রচুর শংসাপত্র উদ্ধার করা হয়, যেগুলো ছিল জাল। জালের পাশাপাশি বিডিও অফিস, পঞ্চায়েত অফিসের নকল নথিপত্র উদ্ধার করা হয়। এবং এই ধরনের শংসাপত্র কেন তৈরি করত, কি উদ্দেশ্যে তৈরি করত, এটা জানার জন্য bagdha থানার পুলিশের পক্ষ থেকে নিজেদের হেফাজতে রাখা হয়েছে নিশিকান্ত সরকারকে। গতকাল তাকে মহকুমার আদালতে পেশ করা হয়। বিচারক তাকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। ভারত বাংলাদেশ সীমান্তে bagdha থানার পাথুরিয়াতে এইভাবে প্রচুর পরিমাণে নকল শংসাপত্র উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীদের মধ্যে এবং পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছে। কি জিজ্ঞাসাবাদে উঠে আসে সেদিকে নজর থাকবে আমাদের। bagdha-র এসডিপিও কি জানিয়েছে শোনাবো আপনাদের।
রাত্রে bagdha থানা সিন্দ্রানী পাথুরিয়া এলাকায় একজন নিশিকান্ত সরকারের বাড়িতে রেড করেছে। সেখানে আমরা অনেকগুলো ফেক ডকুমেন্টস, যেমন কি birth certificate, panchayat certificate, school leaving certificate ইত্যাদি, আর অনেকটা ফেক রাবার স্ট্যাম্পস, যার মধ্যে আছে বিডিও অফিসের স্ট্যাম্প, পঞ্চায়েত অফিসের স্ট্যাম্প, অনেকগুলো হেডমাস্টারের স্ট্যাম্প এটসেট্রা আমরা পেয়েছি। অ্যাকিউজড এখন কাস্টাডিতে আছে, একটা কেস স্টার্ট হয়েছে, তদন্ত চলছে, আর কোর্ট থেকে আমরা পাঁচ দিন পুলিশ কাস্টাডি পেয়েছি।
নমস্কার, আপনারা দেখলেন সত্যের পথে, আমি অলোক বিশ্বাস, সর্বদা আপনাদের সাথে।